ইরান তার সামরিক শক্তি বাড়াতে বিভিন্ন ভূগর্ভস্থ ড্রোন ও মিসাইল ঘাঁটি তৈরি করেছে। এই ঘাঁটিগুলোতে অত্যাধুনিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র মজুত রয়েছে, যার মধ্যে রয়েছে মোজাহেদ-৬, আবাবিল সহ আরও কিছু উন্নত যুদ্ধ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র যেমন খেইবা, সেকান, গদরেইস এবং সেজিল। এসব ক্ষেপণাস্ত্র ব্যবস্থার কার্যক্রম চালানো হয় এসব ভূগর্ভস্থ ঘাঁটিগুলো থেকেই। একাধিক সংবাদ মাধ্যম থেকে প্রকাশিত খবর অনুযায়ী, ইসরায়েলের সাম্প্রতিক হামলার সময় এসব ঘাঁটির কোনো সন্ধান পাওয়া যায়নি। বরং ইরান এগুলো থেকে পাল্টা ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালানোর প্রস্তুতি শুরু করেছে এবং ভবিষ্যতে আরও বড় আকারে এসব ঘাঁটি প্রতিক্রিয়া দেখাতে পারে বলে জানানো হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ইরানের এসব ভূগর্ভস্থ ঘাঁটি মূলত ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হুমকি মোকাবেলা করতে তৈরি করা হয়েছে। এসব ঘাঁটি গোপন স্থানে এবং গভীর সুরক্ষিত অবস্থায় অবস্থান করছে, ফলে এগুলোর উপর সরাসরি হামলা চালানো কঠিন। সাম্প্রতিক হামলার পরেও এই ঘাঁটিগুলোর কোনো বড় ক্ষতি হয়েছে বলে নির্ভরযোগ্য তথ্য প্রকাশ হয়নি। বরং ইরান বারবার ঘোষণা করেছে যে এসব ঘাঁটি থেকে পাল্টা আক্রমণ চালানোর সক্ষমতা রয়েছে। ইসরায়েলি হামলায় কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হলেও ইরান দ্রুত এসব সিস্টেম পুনরায় সক্রিয় করেছে এবং পাল্টা হামলার সক্ষমতা দেখিয়েছে। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায় রয়েছে আধুনিক প্রযুক্তি নির্ভর নানা অস্ত্র ও সিস্টেম। সাম্প্রতিক সংঘাতে ইসরায়েলের হামলার সময় ইরান রাজধানী তেহরান সহ অন্তত ৬টি প্রদেশে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। দেশটির আকাশ প্রতিরক্ষায় নিয়োজিত রয়েছে ১৫,০০০-এরও বেশি সেনা, যারা বিভিন্ন মোবাইল ও স্থায়ী রাডার ব্যবহার করে আকাশ সীমা পর্যবেক্ষণ করে। ইরানের নৌবাহিনীতে রয়েছে ১৭টি সাবমেরিন, ৬৮টি উপকূলীয় টহল ও যুদ্ধজাহাজ, ৭টি করভেট এবং ১৮টি লজিস্টিক ও সহায়ক জাহাজ। ইরান বর্তমানে ১২ ধরনের স্বল্প ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অধিকারী। যুদ্ধ বিশ্লেষকদের মতে, ইরানের এসব অস্ত্র ঘাঁটি ধীরে ধীরে প্রকাশিত হলেও এরকম আরও বহু গোপন ঘাঁটি রয়েছে। আইআরজিসির ভূগর্ভস্থ ড্রোন ঘাঁটি অত্যন্ত শক্তিশালী, যেখানে শাহেদ সহ নানা ধরনের আত্মঘাতী ড্রোন রয়েছে। এই ঘাঁটির দৈর্ঘ্য কমপক্ষে ৩ কিলোমিটার এবং এটি সিরাজ শিল্প শহরের কাছে অবস্থিত। ইসরায়েলি হামলার পর ইরানের কট্টরপন্থীরা পারমাণবিক অস্ত্র উৎপাদনের পক্ষে শক্তিশালী যুক্তি উপস্থাপন করছে। বিশ্লেষকদের মতে, ইরান তার প্রচলিত প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যাওয়ার পর পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকতে পারে।